ফাইনালি গাইস, আজকে dhubulia থেকে dabogram যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। এখন বাসের মধ্যে আছি। তো বাসের কিছুটা ভিউ দেখো। বাস থেকে নেমেই দেখি আমাকে নিতে চলে এসছে, আমিও বাইকে উঠে পড়লাম।
তো গাইস ফাইনালি নামলাম। আর এই যে আমাকে নিতে চলে আসলো রিঙ্কু। আর এখন এইখান থেকে সোজা যাবো, ওই ওর গাড়িটা একটু চেন পাল্টাতে হবে, চেনটা দিয়ে আওয়াজ হচ্ছে কটর কটর করে, সেটা আওয়াজটা ঠিক করবে, চেনটা পাল্টে তারপরে আবার দেখা হচ্ছে। প্রথমে গিয়ে এটা পাল্টাই, ওখানে গিয়ে পারলে দেখাবো একটু, আর না পারলে মানে দেখাবো কিছু না কিছু একটু দেখাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
12টা থেকে 3টে পর্যন্ত অপেক্ষা করার পর ফাইনালি বাইকের কাজ শুরু হলো। গাড়িটা অনেক নোংরা হয়ে গেছিলো, দেন বললো যে গাড়িটা একবারে ধুয়ে টুয়ে নিয়ে যাবে। দোকানের বাইরে দেখলাম ছোট্ট একটা কিউট বিড়ালের বাচ্চা দাঁড়িয়ে। বিড়ালটা খুব কিউট, একবার ডাকলাম চলে আসলো আমার কাছে। নেক্সট ডে বন্ধুরা, সেদিন আস্তে আস্তে গ্যারেজ থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আর সেদিন আর ভিডিও বানানো হয়নি। আর আজকে হলো মামার ছেলে রমেশের আশীর্বাদ, তো বিয়ে ঠিক হয়ে গেছে। তো আশীর্বাদ হচ্ছে, এটা আমার দিদা, দিদা আশীর্বাদ করছে। তো এরপরে এক এক করে সবাই করবে, অতটা ভিডিও তো দেওয়া সম্ভব না, একটাই ক্লিপই দিলাম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন দুপুরের খাবার খেতে বসে পড়েছি। এই যে দুলা বর, আর এই যে বরের ছোট ভাই। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করতে ভুলো না, লাইক করে দিও, কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর এইভাবেই পাশে থেকো আমাদের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অল করে দিও। তো তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে, তোমরা সবার প্রথমে দেখতে পারবা। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.